আমাদের নতুন যে কমিউনিকেশন সিস্টেম, ওই সিস্টেমে আমরা দুটি অ্যাপ ব্যবহার করছি বা করব। প্রথমত হচ্ছে পোর্টসিপ ইউসি, যেটার সাথে আমরা আগেই পরিচিত হয়েছিলাম। অনেকেই ব্যক্তিগত IP নাম্বার নিয়ে সেটাতে ইনস্টল করে ফেলেছেন। তো যারা ইনস্টল করেননি তাদের জন্য আমি প্রথম দেখাচ্ছি Portsip UC browser, UC software use করে কিভাবে আমরা এক্সটেনশন নাম্বারগুলো রেজিস্ট্রেশন করব। প্রত্যেকে আমরা নির্ধারিত Extension Number দিয়ে দিব এবং এক্সটেনশন নাম্বারগুলো আমাদের সার্ভারে অলরেডি রেজিস্টার্ড হয়ে গেছে। সাপোজ আমি আমার Extension Number 999 এবং পাসওয়ার্ড এন্ট্রি দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের যেটা করতে হবে, 3 নম্বর বক্সে সিপ ডোমেইন, এখানে 103, 153, 48, 154 :8090, এটা দিয়েই সাইন ইন করতে হবে। তো ব্যাস, সাইন ইন এইটুকুই হচ্ছে পোর্টসিপ ইউসিতে সাইন ইন সিস্টেম, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। ব্যাস, আমার Extension Number চালু হয়ে গেছে। আমি এখান থেকে চাইলে এখন বাইরে যে কোনো নাম্বারে কথা বলতে পারবো, কিংবা আমাদের ইন্টারনাল যে এক্সটেনশন যোগাযোগগুলো হবে, যেমন 111 থেকে শুরু, 111, 112, 113, 114, এরকমভাবে প্রত্যেকের একটা নির্ধারিত নাম্বার থাকবে, সেটা ডায়াল করলেই হবে।